ও ভাইরে ভাই, কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো। 3 দিন যাবত কিছু খাই নাই আমার মা গো। আমি একটা অদম ফকির মানুষ মা গো। অনেকদিন পরে আইছি আমার মা গো। কেউ কি বাড়িতে আছেন আমার মা গো? আমি অনেকক্ষণ যাবত দাঁড়ায় রইছি আমার মা গো। তাড়াতাড়ি বাইরে আমার মা গো। আমার আরো 10 বাড়ি মাগতে হইব আমার মা গো। কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো। কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
এই আমার ছাড়ুন, আমার যাবার দেন।
আমি 3 দিন যাবত কিছু খাই নাই আমার মা গো। কয়টা টাকা ভিক্ষা দেন আমার মা গো।
কি জ্বালানোর মধ্যে পড়ছি, আমার ছাইরে দেন চাই আমি।
না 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 না, আপনারা দেখে অনেক বড় লোক মনে হইতাছে আমার মা গো। কয়টা টাকা বাড়ায় বুড়ায় দিন আমার মা গো।
এই ছাড় ছাড় ছাড়, আমি দিতেছি।
টিয়া না থাকলে কয়টা চাউলেই দেন আমার মা গো।
ও সাইলে দিতেছি, তুই ছাড় ছাড়, আমি সাইল দিতেছি, ঠিক আছে খারাপ
কয়টা চাল বাড়ায় বুড়ে আনুন যে আমার মা গো। তিনবারে মাইগা দুইলা চাল আমি পাইছি আমার মা গো। বউ ফুলা লইয়া কি খায় আমার মা গো। একটু তাড়াতাড়ি করে আয়ুন আমার মা গো।
কিনে সাইল না।
ভাই আমার এক বালতি চাউল দিছে আমার মা গো। ভাই আমার দয়া সাগর আমার মা গো। ভাই আমার অনেকগুলা চাউল দিছে আমার মা গো। ভাই আমার অনেক দয়া সাগর আমার মা গো।
এই ছাড় আলা, আমার সাইল তো দিছি।
ভাই আপনি অতগুলা চাউল দিচ্ছেন আমার মা গো। এখন আলা কয়টা টাকা বাড়াইয়া বুড়াইয়া দিলেন আমার মা গো।
আয় হায় রে, আমার ছাড়, আমি যাই।
না এনে দেখে অনেক বালা মানুষ মনে হইতেছে আমার মা গো। আমার বউ ফুলাবানের একটা কাপড় চোপড় নাই আমার মা গো। কয়টা টাকা যদি দিতেন আমারে তাহলে কয়েকটা কাপড় চোপড় কিনতাম আমার মা গো।
রাখ রাখ রাখ, দিতেছি।
কয়টা টাকা বাড়ায় বুড়ায় দিয়েন আমার মা গো।
এই যে নে, এনে 1000 ঠিক আছে।
আমার মাথার যতগুলা চুল আছে ততগুলা হায়াত দিও আমার মা গো। ভাই আমার দয়া সাগর আমার মা গো।
ইয়ালা স্যার, আমি যাই।
ভাই ভাই ভাই
তুই আমার ছাড় ভাই, তুই আমার জীবনটা ভিক্ষা দে, তা আমার ছাড়িয়া দে রে ভাই।
আমার কয়টা পুরান কাপড় দিয়া যায় না আমার মা গো।
এই যে এই যে এই যে ব্যাগ, ব্যাগ ভর্তি কার হয় দেখ, তাও তুই আমার ছাড়
ভাই আমার অনেক ভালো মানুষ আমার মা গো।
ভাই, তুই আমার ছাড়িয়া দে, আমি কান্দে বাসি, তুই ছাড় আমার ছাড়।
আর কয়টা টিয়া যদি দেওয়া যাইতেন আমার মা গো। যাই হোক অনেকগুলো টিয়া পাইছি আমার মা গো। এখন আমি আমার বাড়ির জায়গা আমার মা গো। আপনি আবার কেডা আমার মা গো?
এই কি রে? এই তুই আমার ঘরে চুরি করছস?
না না না, আমি চুরি করি নাই আমার মা গো।
হ্যাঁ? এই বেটা সব করতে লোক।
আমি একটা বহির মানুষ আমার মা গো।
তুই ভয়ের মানুষ। ওই হারামজাদা, তুই ভয়ের মানুষ, তুই ভয়ের মানুষ।
ও আমি একটা বহির মানুষ আমার মা গো।
সব চুরি করে আমার ঘরটা নিছিস গা। এই ঘরে কি মানুষ নাই রে? ওই।